আসসালামু আলাইকুম। মিরপুর টিভি Kushtia news portal, online T V এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আমাদের মিরপুর টিভি কুষ্টিয়া শুভ উদ্বোধন হতে যাচ্ছে আনুষ্ঠানিকভাবে আগামীতে। আমরা একটা আবেদন প্রক্রিয়া প্রসেস করেছি, অল্প দিনের ভিতরে আমরা যদি লাইসেন্সটা পেয়ে যাই অবশ্যই আমরা ব্যাপক প্রসারে কিন্তু আমরা আমাদের এই টিভি চ্যানেলের কার্যক্রম পরিচালনা করব। আজকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমার সাথে দাঁড়িয়ে রয়েছে আশিক জোয়াদ্দার। তিনি কিন্তু এতদিন যাবৎ আমার মিরপুর টিভি কুষ্টিয়ার ক্যামেরাম্যান হিসেবে কাজ করতেন। আজকে তাকে আমি আনুষ্ঠানিকভাবে পরিচয় করে দিচ্ছি। আজকে থেকে তাকে দায়িত্ব দেওয়া হলো এই মিরপুর টিভি কুষ্টিয়ার যে টিভি চ্যানেলটি রয়েছে, এই টিভি চ্যানেলের মিরপুর উপজেলা প্রতিনিধি প্রতিনিধি হিসাবে আজকে আমি তাকে দায়িত্ব প্রদান করছি। আপনারা সর্বসময় তাকে সাহায্য সহযোগিতা করবেন। আমার অনুপস্থিতিতে সে যে বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন জায়গায় যদি ভিডিও করতে যায়, অবশ্যই আপনারা তাকে সাহায্য সহযোগিতা করবেন, তথ্য ছেলে তথ্য দেওয়ার চেষ্টা করবেন যদি গ্রহণযোগ্য হয়। এবং যখন ভিডিও করতে যাবো অবশ্যই আমার যে কার্ড রয়েছে কার্ডটি দেখবেন, যদি আপনাদের কাছে সন্দেহ মনে হয় অবশ্যই আমাকে জানাবেন। সে যদি কোনো বহির্ভূত কাজ করে অবশ্যই আমাকে জানাবেন। এবং আজকে আমি এখন তাকে আমার পক্ষ থেকে তাকে আমি একটি মাইক্রোফোন, আশিক মাইক্রোফোনটা নাও, এবং মাইক্রোফোনের পরে কিন্তু এই যে একটি ব্যাগ, একটি ব্যাগ উপহার দেওয়া হলো, আশিককে একটি ব্যাগ উপহার দেওয়া হচ্ছে। এই ব্যাগের গায়ে কিন্তু আমার মিরপুর টিভি কুষ্টিয়ার লোগো লাগানো রয়েছে। এছাড়া আপনার যেহেতু আপনারা জানেন ভিডিও করতে একটি স্ট্যান্ড লাগে, সেই স্ট্যান্ডও কিন্তু তাকে উপহার দেওয়া হচ্ছে। এবং যে মোবাইলের যে পিছনে যে স্টিকার প্রয়োজন হয় কিন্তু আপনারা জানেন, এই যে মিরপুর টিভি কুষ্টিয়া যে এই স্টিকারও কিন্তু তাকে প্রদান করা হচ্ছে। এবং আপনারা এছাড়া যেগুলো প্রয়োজন সবগুলো তাকে উপহার দেওয়া হয়ে তাকে দেওয়া হলো। আপনারা অবশ্যই তাকে সাহায্য করবেন। এবং এমন প্রতিনিধি আমরা কিন্তু ভবিষ্যতেও আমরা নেব, যখন আমাদের ফুল নিবন্ধন যখন আমরা কমপ্লিট করতে পারবো তখন কিন্তু অবশ্যই আপনারা কুষ্টিয়া জেলার প্রত্যেকটা উপজেলায় আমরা প্রতিনিধি নিয়োগ দেব। তখন আপনাদেরকে অবশ্যই বিজ্ঞাপন দেওয়া হবে। যারা আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া নিবন্ধন পাওয়ার আগ পর্যন্ত আমরা সাময়িক কিছু স্বল্প পরিসরে আমরা কার্যক্রম পরিচালনা করছি, কিন্তু যখনই আপনারা আপনাদের এলাকার কোনো তথ্য বা খবর থাকে আপনারা অবশ্যই আমাদের জানাবেন। ভিডিও নিউজ, লিখিত নিউজ, সব ধরনের নিউজ আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেটা যথাযথ উপস্থাপনায় পরিবেশন করার জন্য। কিন্তু যেহেতু আমরা এখনও ফুল লাইসেন্স কমপ্লিট করতে পারিনি, সেহেতু আমরা এখন ব্যাপকতা অনুসারে আমরা করতে পারছি না। আপনারা যদি দোয়া ভালোবাসা থাকে, আপনাদের সহজ সাহায্য সহযোগিতা করেন, অবশ্যই আমরা ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো। এই বলে আজকে শেষ করছি আজকের মতো এখানে ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।